বাইরে বৃষ্টি, ভেজা ভেজা ওয়েদার, আর আবার ঘরে হচ্ছে গরম গরম ধোয়া ওঠা ভাত, আর এই হচ্ছে গরম গরম। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, রবিবারের এখন বেজে গেছে সকাল সাড়ে নটা, সাড়ে নটা না পৌনে দশটা, হ্যাঁ পৌনে দশটা বাজে। সকালবেলা রেডি হয়ে নিয়েছি, এখন রেডি হয়নি, আরও মোটামুটি এক ঘন্টা আগে রেডি হয়েছি। নটার সময় রেডি হয়ে বেরিয়েছিলাম। তোমাদের মনে আছে কিনা জানি না, আমি বলেছিলাম তাতানের রেশন কার্ডটা নিয়ে একটু প্রবলেম আছে, তো ওটাকে সলভ করতে হবে। তো আগের বার গেছিলাম, যেই জিনিসগুলো চেয়েছিল সেগুলো নিয়ে নিয়ে গেলাম। তো যাক, ও রেশন কার্ডটা সলভ হয়ে গেছে। একটা সমস্যা মানে এটা নিয়ে একটা চিন্তায় ছিলাম, এগুলো সরকারি জিনিস তো, এগুলো একটু ক্লিয়ার থাকলেই ভালো হয়। তো ওরটা হয়ে গেছে, এবার আমারটা করতে হবে। আমার রেশন কার্ড এখনও ডিজিটাল হয়নি, ওদের দুজনের বাপ মেয়ের হয়ে গেছে, আমারটা হয়নি। তা আজকে আবার জিজ্ঞাসা করলাম কী কী জমা দিতে জমা দিতে হবে। তো কিছু জেরক্স বললো আমার আর ইন্দ্র, সেগুলো জমা দিতে হবে। তো আজকে আর ইচ্ছা করছে না, দেখি জেরক্স করে রাখবো, ইন্দ্রকে দিয়ে পাঠিয়ে দেবো, আমি আর যাবো না। আর রেডি যখন হয়েছি ভাবলাম দোকানের জিনিস কিছু নিয়ে আসি, সন্ধে হলে আর বেরোতে ইচ্ছা করে না। আগে তো সকালবেলা দুধ আনতে যেতাম, একবারে সেরে আসতাম, এখন আর সেটা হয় না। তো বেশ কিছু লিস্ট জমেছে, এই যে অনেক কিছুই লিস্টে আছে। তো এটার ফটো তুলবো, তুলে নিয়ে এখন যাব দোকানে। দোকানের জিনিস নেওয়া হয়ে গেল, চলে এসেছি বাড়িতে। আজকে ব্যাগ হালকাই আছে, চলো। লিফটের প্রতি এমন ভয় হয়েছে, আর লিফটের কথা নামই নেই না, হেঁটে হেঁটেই যাই। তাতানের যে কালকে ইতিহাস পরীক্ষা বোঝা যাচ্ছে, সকাল থেকেই পড়া শুরু করেছে। এরকম পড়া এর আগে কোনো পরীক্ষা দেখিনি পড়তে, মানে কন্টিনিউ পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ইতিহাস বলে কথা। যাই হোক, এই যে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। এখন বেজে গেছে এগারোটা, অনেকটা বেলা হয়ে গেল। আমি এখানে খাচ্ছি হচ্ছে মা আচার পাঠিয়েছিল না আমের, সেটা দিয়ে পাউরুটি দিয়ে। আর সকালবেলাটা একটু অসুবিধা হলো ঠিকই, কাজের অনেকটা দেরি হয়ে গেল। দোকানের জিনিসগুলো সব টেবিলে ঢেলে রাখলাম। আজকে দোকান থেকে এনেছি এরকম একটা বেকারির বিস্কুটের প্যাকেট। বেকারির বিস্কুটটা না শুধুমাত্র আমিই খাই সন্ধ্যাবেলা চা দিয়ে। সর্ষের তেলের প্যাকেট, এই সরি সাদা তেলের প্যাকেট, জিরের গুঁড়ো, একটা মেরি বিস্কুটের প্যাকেট, জেকের পোস্ত, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, ডিম, বেসন, আর একটা এনেছি সেন্সোডাইন পেস্ট, এটা আমার আর ইন্দ্রর জন্য। আর একটা স্পার্কেলের বাটি আমি বড় চাইছিলাম, বড়টা আনলে আমার সুবিধা হয়, কিন্তু ছিল না, তাই ছোটোটা নিয়ে আসলাম। আর হচ্ছে একটা দুধের প্যাকেট, তো এখন তো দুধ তো এরমভাবেই আনতে হবে। তো যাই হোক, দুধের প্যাকেটটা ফ্রিজে রেখে দিই, ওটা পরে জাল দেবো। আর কি বলতো, দোকানের জিনিস আজকে অল্প হালকা হলেও দামগুলো হচ্ছে সব ভারী ভারী, কারণ সাদা তেলের দাম, তারপরে পোস্ত, তারপরে সেন্সোডাইন পেস্ট, এগুলোরই তো সব একশো টাকার ওপরে।
যাই হোক, জিনিসগুলো সব জায়গা মতো রেখে দিয়ে তাতান গেল এখন স্নান করতে, ও শ্যাম্পু করবে আজকে। আমিও আজকে শ্যাম্পু করব, কারণ আজকে তো রবিবার, তাতানের তো সারা সপ্তাহ জুড়ে স্কুল থাকে, পরীক্ষা থাকে, সামনের সপ্তাহেও তিন দিন পর পর পরীক্ষা আছে। তো আমি চাইলেও শ্যাম্পু করতে পারবো না, কারণ আমি তো শুধু শ্যাম্পু করি না, শ্যাম্পুর সাথে সাথে বাথরুমও পরিষ্কার করি, তো সেখানে আমার প্রায় এক ঘন্টার ওপরে সময় লাগে। কাজে কোথাও যদি যাওয়ার থাকে তাহলে আর শ্যাম্পুটা আমি করতে পারি না, কারণ ওরকম মাথায় তাড়াহুড়ো করে হয় না, এক জায়গায় যেতে হবে, ওকে আনতে হবে, এরকম দায়িত্ব থাকলে হয় না। আজকে কি বাড়িতেই আছি, আমার যদি বেলাও হয়ে যায় কোনো অসুবিধা নেই যে হ্যাঁ আমার দেরি হলো, কিন্তু আমি বাড়িতেই আছি, কোথাও যেতে হবে না। আর তাতানও আজকেই শ্যাম্পু করছে, কারণ স্কুল থাকে, ও করতে পারবে না, এই জন্য আজকেও শ্যাম্পু করছে। আর আমি শ্যাম্পু করার আগে তো জানোই চুলে ভালো করে চুপচুপে করে তেল দিই, তো তেল দিয়ে ভালো করে চুলটা বেঁধে দিয়ে এরপরে যাবো কাজে বাজে, রান্নাবান্নায় হাত দেবো, তারপরে ঘন্টা তিন চারেক থেকে শ্যাম্পু করে নেবো। বেজে গেছে এখন সাড়ে বারোটা। সকালবেলা বাড়িতে না থাকলে যা হয় আর কি। যাই হোক, এদিকে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি, বাসন কোসন জায়গা মতো রেখে টেবিলও পরিষ্কার করে ফেলেছি, জামা কাপড় কাঁচাও হয়ে গেছে, মেলতে দেবো আর কি, মেলে দিয়ে আসবো সময় মতো। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে হবে বোয়াল মাছ। তো বোয়াল মাছ ধুয়ে নুন হলুদ সর্ষের তেল মাখিয়েছি, সর্ষে ভিজিয়ে রেখেছি, আলু কাটা হয়ে গেছে, সবই হয়ে গেছে, শুধু মাছের ঝোল করবো। ইন্দ্র বললো কিচ্ছু করতে হবে না, শুধু মাছের ঝোল করে ফেলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি বোয়াল মাছ খাবো না। আমি বলেইছিলাম বোয়াল মাছ কাতলা মাছ আনলে আমার জন্য আনবে না, তাও ও আনে এক এক সময় খেয়ে নিই, কিন্তু আজকে ঠিকঠাক মাপেই এনেছে ওদের দুজনের জন্য, আমি খাবো না। আমি কি খাবো সেটা পরে দেখা যাবে, ডাল ঠাল আছে কিছু একটা খেয়ে করে খেয়ে নেবো, কিংবা সিদ্ধ ভাত খেয়ে নেবো। আমি এই বোয়াল মাছের থেকে বরং আলু সিদ্ধ ভাত বেশি তৃপ্তি করে খাবো। এদিকে সর্ষে বোয়াল রেডি, নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, ধনে পাতা, ব্যাস রান্না হয়ে গেল। এখানে ভাতও হয়ে গেছে, আর এই সর্ষে বোয়াল। এখন বেজে গেছে একটা। আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসের জায়গাটা পরিষ্কার করে ফেলেছি, টেবিলে খাবার নিয়ে নিয়েছি। আর তাতানের আজকে আছে যোগা ক্লাস, যেদিনকে যোগা ক্লাস থাকে সেদিনকে ও তাড়াতাড়ি খেয়ে নেয়। তো রান্নাটা সারা গেলো, ও বললো আরও আধা ঘন্টা পরে খাবে, এখন ঠিক আছে। ওদিকে ও স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, এখন পড়তে বসেছে। বাজে এখন পৌনে দুটো, বাইরেটা বেশ ভালো অন্ধকার করে আসলো, মনে হচ্ছে নামবে। যাই হোক, আর এদিকে
এই নামার উপর বিশ্বাস নেই, নামবে আবার কিছুক্ষণ রোদ উঠে যাবে।
বর্ষাকালে বৃষ্টি এরকমই হয়। তাতান এখন খেতে বসে পড়লো। তাতানের খাওয়া হয়ে গেছে, আমি এবার স্নান করতে যাব, কিন্তু স্নান করতে যাওয়ার আগে ভাবলাম আমি যেটা খাবো তার ব্যবস্থাটা করে নিই। ইন্দ্ররও খাওয়া হয়ে গেছে, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর আমি ভিডিওর এডিটটা আজকে একটু দেরি হয়ে গেছে, ওটা কমপ্লিট করে আর এখানে চলে এসেছি। কিছু বাঁধাকপি একটু লম্বা লম্বা করে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো অল্প একটু গোটা জিরে।
আর দিয়ে দিলাম সামান্য একটু জোয়ান। তো জোয়ানটাকে একটু হাতে ডলে দিচ্ছি, এতে কি হয় ফ্লেভারটাও ছড়াবে আর ডাইজেশনও অবশ্যই হেল্প করবে। দিয়ে দিলাম সামান্য একটু ধনের গুঁড়ো, আর এখানে একটু গরম মশলা দিলেও হতো, তো সেটা আমার মনে ছিল না আর দেইও নি। এইবার দিয়ে দেবো এই যে চামচটা দেখছো ছোট্ট, এই চামচটার ছয় থেকে সাত চামচ বেসন দেবো, মানে যতটুকু বড়া লাগ জিনিস আছে ততটুকু সেই বুঝে। আর দেবো অবশ্যই এই এই যে চামচটা দেখছো এই চামচের দু চামচ চালের গুঁড়ো। যে কোনো বড়া পকোড়া বলো, চালের গুঁড়ো দিলে না বড়াটা বেশ মুচমুচে হয়। তো যা কিছু দেওয়ার সব দিয়ে দিয়ে এবার একটু কিন্তু আমি জল দিইনি, এরমভাবে শুকনো শুকনো করেই মাখবো, কারণ বাঁধাকপিতে নুন পড়েছে, জল তো এমনিই রিলিজ করবে, তার মধ্যে আবার পেঁয়াজ আছে, ধনেপাতা আছে। তো যাই হোক, প্রথমে শুকনো ভালো করে মাখিয়ে নিয়ে তারপর মনে হলো না একদম শুকনো শুকনো হয়ে গেছে, একটু জল লাগবে, তো দেখতেই পেলে হাতে করে অল্প একটু জল দিলাম। আবারও মনে হলো যে না আরেকটু জল দিলে বাইন্ডিংটা ভালো হবে, আঠা আঠা টাইপের হবে আর কি। তো ব্যাস, তোমাদের যেটুকু জল দেখালাম আমি কিন্তু ওইটুকুই জল দিয়েছি। আর এরকম শুকনো শুকনো করে আঠা আঠা করে মেখে নিয়েছি। তো একটু হাতে তুলে দেখে নিচ্ছি যে হ্যাঁ বড়ার মতো বাইন্ডিংটা আসছে নাকি, তো সুন্দর পারফেক্ট আসছে। এইবার এটা এরমভাবে মাখিয়ে রেখে দেবো, এতে কি হয় বাঁধাকপির পেঁয়াজটাও ভালো করে মজে যাবে, আর আমি স্নান করে এসে যাতে গরম গরম বড়াগুলো ভাজতে পারি। তো এইভাবেই ঢেকে রেখে দেবো। তো তোমাদের একটু সামনে থেকে দেখাই কীরকম হয়েছে। এই যে এরকমভাবে আঠা আঠা করে মাখতে হবে। তো প্রায় এখন এক দেড় ঘন্টা পরে আসছি, আমার স্নান টান হয়ে গেছে, বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে স্নান টান করে এসে কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর এইখানে একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি হাতের চেটোতে নিয়ে, মানে হাতের আঙুলের মধ্যে নিয়ে একটুখানি চেপটে চেপটে করে দিয়ে দিচ্ছি। আর আমার কটা সাতটা না আটটা বড়া হয়েছে, ও আমার জন্য পারফেক্ট। তাতান ঘুমিয়ে পড়েছে, ইন্দ্র বেরিয়ে গেছে খেয়ে দে। আর এই তো আমার জন্য এখানে বড়া ভাজা বসিয়েছি। ওরা তো মাছ দিয়ে খেয়েছে, আমি বললাম আমি মাছ দিয়ে ভাত খাবো না, তাও এক পিস মাছ রয়ে গেছে, খেলে খেতে পারতাম, কিন্তু ইচ্ছা করছে না। আমার না সত্যি কথা বলতে এগুলো এরকম বড় বড় মাছ একদমই ভালো লাগে না, ওই এক এক সময় বাধ্য হয়ে খাই আর কি। কিন্তু আজকে একদমই ইচ্ছা করছিল না, ভেবেছিলাম যে আলু সেদ্ধ ভাত খাবো, তাও ভাবলাম না আলু সেদ্ধ ভাত না খেয়ে তার থেকে ঘরে বাঁধাকপি আছে, একটু এরকম বড়া ভেজে নিই কিংবা পকোড়া ভেজে নিই, এই দিয়ে গরম গরম ভাত কাঁচা লঙ্কা দিয়ে, ও এই দিয়েই আমি ভাত খেয়ে নেবো, আর কিচ্ছু লাগবে না। আর শুধু খেয়ে নেবো বাধ্য হয়ে না, আমি তৃপ্তি করে ভালোবেসে খাবো। পিঠ ভাজা হয়ে গেছে, এগুলো একটু উল্টে পাল্টে দিই। বাইরে বৃষ্টির ভেজা ভেজা ওয়েদার, আর আবার ঘরে হচ্ছে গরম গরম বাঁধাকপির পকোড়া কিংবা বড়া যাই বলো। এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত, আর এই হচ্ছে গরম গরম বাঁধাকপির পকোড়া, আর সাথে কাঁচা লঙ্কা তো থাকবেই। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। আর আজকে কিন্তু ভাত আমি একটু হলেও বেশি নিয়েছি, কারণ এরকম খাবার হলে আমার ভাত একটু বেশিই লাগে। ভাতটা তো অনেকক্ষণ আগে হয়েছিল, একটু ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবার একটু মাইক্রোওয়েভে গরম করে নিলাম, নাহলে এইসব বড়া বাটা এগুলো না গরম ভাত না হলে ঠিক ভালো লাগে না। তো চলো খেয়ে নিই। হুম, বিশ্বাস করো মাছ মাংসের থেকে অনেক ভালো খাচ্ছি। আমার এরকম গরম গরম বড়া বাটা হলে না এক থালা ভাত শুধুই খেয়ে নেবো, আর কিচ্ছু লাগবে না। তার মধ্যে আবার বৃষ্টির ওয়েদার, মেঘলা মেঘলা, ও হেভি হেভি। চলো আর কথা বলছি না, তৃপ্তি করে খেয়ে নিই আগে। বেজে গেছে সন্ধ্যে সাতটা, এই সন্ধ্যে টন্ধা দিলাম। আর তাতান গেছে যোগা ক্লাসে। আজকে যেহেতু একটু ছুটির দিন আছে, রবিবার সারাদিন সময় পেয়েছে, কালকে আবার পরীক্ষা, তো তার জন্য যোগা ক্লাসটা গ্যাপ দিল না, গেল। মাঝখানে দুদিন যায়নি, হ্যাঁ যেহেতু পরের দিনই পরীক্ষা ছিল, মানে স্কুল থেকে এসছে, এসেই আবার পরের দিন পরীক্ষা, তো সেরকম দুদিন যায়নি। কিন্তু আজকে যেহেতু ছুটি পেয়েছে তার জন্য আজকে ক্লাসটা গ্যাপ দিল না, আজকে গেছে যোগা ক্লাস। তাতান যোগা ক্লাস থেকে চলে এসে পড়তে বসেছে, ও খিদে পেয়ে গেছে।
সব কি সময় বলে উদ্দেশ্য ছিল।
অল্প করে একটু মুড়ি চানাচুর দিলাম, নাও।
পেঁয়াজ লঙ্কা তো দিলে না।
না না বাবা, এখন একটু খাবে, এই যে অনেকটাই রাত, সাড়ে আটটা বাজে, এই যে এখন অত জুতজাত করে খেতে হবে না, আমি রান্না বান্না করছি, তাড়াতাড়ি খেয়ে নেবি। চলে এসেছি রাতে রান্না বান্না করতে। এখানে অনেক কিছুই গোছগাছ করে নিয়েছি, ডিম বার করেছি, আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে মশলা করা হয়ে গেছে, আর এই যে আটা মাখা হয়ে গেছে। রুটি হবে, আমার ভাগ্য ভালো যে রুটি বলেছে, আর সাথে হবে অমলেট কারির অমলেট কারি আর কি। গতকাল রাত্রেবেলা যেটা নিয়ে মানে ঝগড়া হলো আর কি, যা কোনো রকম তো মেনে গেল, আজকে বলছে তাহলে ওটা করো, ঠিক আছে। কি বলতো সমস্যা নেই, আগে থাকতে যদি বলে যে একটা রান্না করো ওটা করলাম ঠিক আছে, একটা রান্না করলাম মাইন্ড সেট আপ হয়ে গেল যে হ্যাঁ এটা হয়ে গেল আমার হয়ে গেল, কিন্তু পরক্ষণেই এসে আবার বললো না এটা প্ল্যান চেঞ্জ ওটা, তখনই আমার যায় মাথাটা গরম হয়। এই যে আজকে বলেছে আর কোনো সমস্যা নেই ঠিক আছে করে দিচ্ছি, কিন্তু এক মনে করে এটা করলাম রেডি করলাম, এবার যদি এসে বলে না এটা খাবো না ওটা, তখনই হয়ে যায় রাগ। যাই হোক অমলেট কারি বলেছে, তো এখানে কালকে বলছিল আলু দিতে না, আজকে আবার বলছে অল্প একটু আলু দাও। তো অমলেট কারিতে সাধারণত আলু দেয় না, খুব একটা ভালোও লাগে না, কিন্তু তো আলু ছাড়া কিছুতেই চলে না। তো অমলেট কারি করবো, মানে একদম কষা কষা করে, আর সাথে হবে রুটি।
যে রাজগুরু নীতিবোধ আদর্শ এবং যে রাজগুরু নীতিবোধ আদর্শ আদর্শ এবং প্রত্যেক।
ইন্দ্র চলে এসছে, ও গেছে নিচে একটু বাবা মার ঘরে, আর তাতান তো ওর মতো ও পড়ছে। আমার এদিকে অমলেট কারিটা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমার এরকম অমলেট কারি দিয়ে না ভাত খেতে বেশ ভালো লাগে। তো তাতানও দেখলাম আজকে ও বলছে আমি রুটি খাবো না, আমার এরকম অমলেটের কারি কারি দিয়ে ভাত খেতে ভালো লাগে। তো দুপুরের ভাত আছে? আমি বললাম হ্যাঁ আছে। তো বলে আমার জন্য ভাত বার করো, ভাত গরম করে দাও, আমি ভাত দিয়ে খাবো, রুটি খাবো না। তো আমিও একবার ভাবছিলাম, তারপর ভাবলাম না এতবার ভাত খাওয়া ওটা উচিত না, রাতে রুটি খাওয়াটাই ভালো। আর আটা মেখে মাখা মাখলাম যখন, তাহলে আমি রুটিই খাই। তার জন্য আমি আমার জন্য আর ইন্দ্রর জন্য রুটি করলাম, তাতানের জন্য আর রুটিটা করলাম না। আটা মাখার তিন পিস আমি রেখে দিয়েছি ফ্রিজে, ওটা আবার পরে অন্য সময় করে নেব। তো এই তো রান্নাবান্না কমপ্লিট হলো, এবার গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নেব। আর তা ইন্দ্র আবার বললো একটু স্যালাড কাটো, মানে শসা পেঁয়াজ আর কি। কাটা হয়ে গেছে, কেটে একটুখানি বসেছিলাম সব কিছু রেডি ফেডি করে, কারণ সব কাজ তো সারা হয়েই গেছে। আর এখন বাজে সাড়ে দশটা। আজকে খাওয়া দাওয়ার টাইমটা আমাদের মোটামুটি একটু ঠিকঠাক আছে, অন্যদিন না এগারোটা সাড়ে এগারোটা একটু বেজে যায়। আজকে আমার সাড়ে এগারোটার মধ্যে সমস্ত কিছু হয়ে গিয়ে আমি বিছানায় উঠে পড়েছি আর কি। তো ভাবছি এই টাইমটাই এবার রেগুলার মেনটেন করার চেষ্টা করব। তো মানে হয়ে ওঠে না জানো তো, এক একদিন এমন এক একটা এক এক রকম কাজ পড়ে যায় কিংবা একটু আলস্য লেগে যায়, দেরি হয়েই যায় কোনো না কোনো কারণে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাওয়া দাওয়া করে যে যার মতো ফ্রেশ হয়ে শুতে যাবো। তবে তাতান পড়বে, ও এখন শোবে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে লাভ you all.